হ্যালো বন্ধুরা, এবারে আমাদের টবের আপেল গাছে ফুল এসেছে প্রচুর। টবের মধ্যে বসানো আছে, প্রচুর ফুল এসেছে, খুবই ভালো লাগছে ফুল দেখে। বাট ফলের দেখা নাই, অর্থাৎ গুঠি এখনও আসেনি, কোনোটাতেই গুটি আসেনি। আমি জানি না ফল ধরবে কিনা, আপেল এবার আসবে কিনা। মাটিতে যে আপেল গাছ ছিল আগের বছর, সেটা প্রচুর ফল এসেছিল, আপনাদেরকে ভিডিওতে আগের ভিডিওতে দেখিয়েছি। কিন্তু টবের আপেল গাছে ফুলটি প্রচুর এসেছে, কিন্তু এখন একটা গুটি আসেনি। চিন্তায় রয়েছি, দেখা যাক কি হয়। ফলে গুটি এলে, ফল যদি আসে, গুটি যদি আসে, তাহলে আপনাদেরকে আবার আমি ভিডিও করে দেখাবো। এই দেখুন ছোট্ট একটা আপেল গাছ, এটার প্রজাতি হচ্ছে হরিমন নাইনটি নাইন। এই দেখুন।